আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ অনেক ভালো।
জি, আমরা একদিন পর পর বা দুই দিন পর পর আপনার ফার্মে ভিডিও আপলোড দিচ্ছি, তো বেচা কিনা কি অবস্থা?
হ্যাঁ, বেচা কিনা এখন ভালো হবে, ভালো হচ্ছে। আর ভিডিও এইভাবে এখন চলতেই থাকবে।
এখন নিয়মিত এভাবে চলতে থাকবে। আচ্ছা, এখন গরুর দাম কম না বেশি, মানে বাছুর গরুগুলার, যেহেতু সামনে কুরবানি, অনেকেই কোর চিন্তা করে, এটা কমেন্টও জানায়।
মূলত আমি কিন্তু আমি আমি কিন্তু বলে থাকি যে ভালো জিনিসটা পৃথিবীর যেখানেই যান সেখানেই সঠিক টাকা দিয়েই কিনতে হবে। আর লোকাল গরুটা যেখানে আছে সেখান থেকে কেনাটাই ভালো।
জি, মানে সবসময় ভালো জিনিসটার অবশ্যই দামটা থাকে।
হ্যাঁ
তো আমরা ফার্মে যে গরুগুলো ভিডিও করি সব এক্সক্লুসিভ কিছু কালেকশন, সেক্ষেত্রে গরুগুলোর একটু একটু দামটা বেশি হলেও ভালো জাতমানের মধ্যে গরুগুলো পাওয়া যায়।
হ্যাঁ, তা তো অবশ্যই। হ্যাঁ, আর আজকে আজকেও দেখেন, আজকেও যেগুলা গরু দেখাবো একেবারে অবিশ্বাস্য, অবিশ্বাস্য গরু, এমন অবিশ্বাস্য যে বাহামা গরু কাক বলে, জাতমানগুলা পাকিস্তানি আছে, একটা বকনাও আছে পাকিস্তানি। আমি কিন্তু বলে থাকি যে প্রত্যেকটা ভিডিও যে পাকিস্তানি গরু অন্য দেশের উপর নির্ভরশীল না হয়ে আমাদের বাংলাদেশে উৎপাদন করেন। আমি কিন্তু বকনা ভালো মানে আসলেই কিন্তু এই কথা এই কথাটা বলি আমি।
মানে জি, যেটা আমরা রাথি সাইওয়াল বলে থাকি বা পাকিস্তানি সাইওয়াল বলে থাকি, সেই গরুটির একটি আপনি পাইছেন বকনা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওই গরুটি দিয়ে কেউ যদি ভালো একটা বীজ উৎপাদন করতে পারে তো এটার থেকে ভালো একটা বাছুর হতে পারে।
হ্যাঁ হ্যাঁ, আজকে গরু অনলি পাঁচটা গরু দেখাবো, পাকিস্তানি আর বাহামা।
অনলি পাঁচটি। আচ্ছা, ফার্মে তো গরু থাকে অ্যাভেলেবেল, তো দর্শকরা চাইলে আপনার ফার্ম থেকে এসে দেখে শুনে যাচাই বাছাই করে গরুগুলো নিতে পারে এবং হাট বাজার থেকেও তো করতে পারে।
হ্যাঁ থাকে, হ্যাঁ নিতে পারবে, হ্যাঁ নিতে পারবে।
তো ঠিক আছে, চলেন আজকে যে সকল গরুগুলো আপনি কালেকশন করছেন ওই গরুগুলো দেখি এবং দর্শকদের একটু বিস্তারিত সম্পর্কে জানাই।
আচ্ছা,
শুরুতেই অসাধারণ একটি আমরা ষাঁড় গরু দেখতেছি, বিগ সাইজের। এটা মূলত কি জাতের গরু?
এটা একটা বাহামা গরু। দর্শকেরা দেখবে, আপনি সরাসরি না আসলে গরুটা চিনতে পারবে না। গরুটার গঠনটা এত যে সুন্দর তা বলার শেষ নেই। আর চামড়াটা এখনো ভাঁজ ভাঁজ আছে। বয়সটা তেরো থেকে চোদ্দ মাস বয়স।
ব্রাহ্মা জাতের গরু, তেরো থেকে চোদ্দ মাসের মতন বয়স হয়ে গেছে।
হ্যাঁ
পিছনের সাইজটা অনেকটাই চওড়া।
হ্যাঁ, একবার চওড়া, একবার বাহামা বলতে।
ব্রাহ্মা জাতের গরু।
হ্যাঁ, দর্শকেরা এর কিন্তু শিংও উঠবে না কোনোদিন।
জি, শিংটা,
হ্যাঁ, সারা জীবনও শিং উঠবে না। বাহামা গরু, বাহামা গরুতে একটা বাহামাতে যা থাকার দরকার ওইটাই আছে।
জি মাথার দিকে একটু দেখি দর্শক। আচ্ছা, এটা লাইভ বডি কত কেজি আছে এখন?
লাইফ বডি তাও তিনশো প্লাস, সাড়ে তিনশো এইরকম হবে।
তিনশো প্লাস সাড়ে তিনশোর মতন হতে পারে।
হ্যাঁ, তিনশো প্লাস আর কি।
আচ্ছা, এটা কি আপনার খামারের গরু না হচ্ছে ক্রয় করা গরু?
না, এটা খামারে গরু আমার।
খামারের গরু। এটা কত বছর ধরে পালতেছেন?
হ্যাঁ, এটা বেশি না, বেশি দিন না, ছয় মাস।
ছয় মাস ধরে পালতেছেন।
হ্যাঁ, ছয় মাস।
আচ্ছা, এটা দানাদার খাদ্যটা কি কি খাওয়াচ্ছেন?
এটা দানাদার খাদ্য খাওয়াচ্ছি আমি, মটরের ভুসি, গমের ভুসি, বুটের একটা ভুসি পাওয়া যায়, এই এগুলাই আর কি মিশ্রিত।
এইগুলাই। আচ্ছা, এটা কেমন দাম নির্ধারণ করছেন?
এটার দাম আমি হাইটে রাখলাম, কারণ যে গরুগুলান অনেক দামে কিনতে হয়। আমার ছয় মাস আগেই অনেক দামে কিনা, তারপর মনে করেন যে কারো দর্শকেরা যদি চয়েস করে নিতে পারবে।
হাইটে রাখছেন।
আর পরপর সবগুলো আমি দাম চাবো। আর ছোটো একটা বাহামা আছে, ওরাও দেখাবো, একবার আনকমন।
তো ঠিক আছে, চলেন আর পরবর্তী যে গরুটি আছে ওই গরুটি দেখি।
আচ্ছা, ওকে।
সিরিয়ালের দ্বিতীয় নাম্বার আরেকটি অসাধারণ লাল টকটকে রঙের ষাঁড় গরু দেখতেছি। এটা মূলত কি জাতের গরু?
হ্যাঁ, এগুলা হান্ড্রেড পার্সেন্ট বাহামা। বললাম যে ছোটো একটা আছে, সর্বোচ্চ ছয় থেকে সাত মাস বয়স হবে।
দ্বিতীয় নাম্বার যে গরুটি দেখতেছি এটাও ব্রাহ্মা জাতের গরু, ছয় থেকে সাত মাসের মতন বয়স হতে পারে।
মানে হ্যাঁ, হ্যাঁ, এমনই একটা গঠন আসছে তাই বলার মতন না। সরাসরি কেউ আসে দেখলে বাচ্চাটা কেউ না নিয়ে যাবে না।
অপছন্দ করবে না।
টাকা থাকলেই সব হয় না, টাকা সব জায়গাতেই আছে, কিন্তু জিনিসটা পাওয়াই মানে কষ্টকর।
জি,
আমিও অনেক টাকা নিয়ে ঘুরি, কিন্তু এই আমার কাছে শুধু এই এই বাচ্চাটা একটাই আছে।
নাভিটি বেশ ঝুলানো।
হ্যাঁ, আমি পাইলে তো দশটাও কালেকশন করতে পারি, কিন্তু পাওয়া যায় না।
এটা বয়সটা কত যেন বললেন?
ছয় থেকে সাত মাস।
ছয় থেকে সাত মাসের মতন বয়স হতে পারে।
হ্যাঁ,
খাবার দাবার তো সম্পূর্ণ করে, কোনো তো এর সম্পূর্ণ টিকা দেওয়া আছে তো?
হ্যাঁ, খাবার দাবার করে, না কোনো সমস্যা নেই। হ্যাঁ,
আচ্ছা, এটার কেমন দাম নির্ধারণ করছেন আপনি?
এইটার দাম নির্ধারণ করেছি, কোনো দামাদাম চলবে না, পঁচানব্বই হাজার টাকা দাম।
এটার দাম নির্ধারণ করছেন পঁচানব্বই হাজার টাকা।
হ্যাঁ, পঁচানব্বই হাজার।
চুটটা দেখেন দর্শক, কান মাথাগুলা দেখেন, অসাধারণ একটি ষাঁড় গরু আমরা দেখতেছি।
অসাধারণ, অসাধারণ, অসাধারণ।
গরু হলেই হবে না, গরুর মধ্যেও কোনো অনেক কিছু পার্থক্য আছে। গরুগুলো পার্সেন্টেজ দেখবেন, খামার করার আগে গরু চেনার উপায় কি কি আপনারা লক্ষ্য করবেন, তারপর খামার করবেন, তাহলে লসের ঘাটতিতে পড়বেন না। আর যে গরুটি দেখলেন এই গরুটির দাম চাইলো পঁচানব্বই হাজার টাকা। এগুলো কি ফিক্সড প্রাইস দাম চাইলেন না কিছু ফিক্সড প্রাইস, কিছু আলোচনা করা যাবে না?
হ্যাঁ, ফিক্সড প্রাইস। হ্যাঁ, না,
দর্শক, ফিক্সড প্রাইসের দাম চাইলেন পঁচানব্বই হাজার টাকা। যদি আপনাদের পছন্দ হয় থাকে অবশ্যই আপনারা সরাসরি এসে দেখে শুনে গরুগুলো যাচাই বাছাই করে গরুগুলো ক্রয় করতে পারেন।
নিতে পারবে, হান্ড্রেড পার্সেন্ট নিতে পারবে, সমস্যা নেই।
তো খামারে অনেক ধরনের গরু থাকে, আপনারা এই গরুগুলো বাদেও যদি খামার থেকে পছন্দ করেন গরুগুলো ক্রয় করতে পারবেন।
এগুলা চোখ জুড়ানো গরু, ব্যান্ড, যাক বলে ব্যান্ড, ওয়ান পিস।
জি, গরুগুলো দেখলে অবশ্যই আপনার চোখ জুড়ে যাবে। আমরা কিন্তু প্রত্যেক সপ্তাহের মধ্যে তিনটা চারটা আপডেট দিয়ে থাকি, তারপরও দেখেন বিভিন্ন ধরনের আপডেট দিই।
হ্যাঁ,
তো ঠিক আছে, চলেন আর পরবর্তী তিন নাম্বার যে গরুটি আছে আমরা এই গরুটি দেখি।
আচ্ছা, ওকে।
সিরিয়ালের তৃতীয় নাম্বার আর একটি অসাধারণ কালেকশন দেখতেছি। এটা মূলত কি জাতের গরু?
হ্যাঁ, এটা পাকিস্তানি পাকড়া। আমি কিন্তু বলে থাকি এটা কিন্তু বকনা।
এটা পাকিস্তানি বকরা জাতের গরু।
হ্যাঁ, আমি কিন্তু ভালো কিছু আমার হাতে আসলেই আমি কিন্তু বলে থাকি যে অন্য দেশের প্রতি নির্ভরশীল না হয়ে নিজের দেশে উৎপাদন করেন।
এই যে পাকিস্তানি পাকিস্তানি যে সারগুলান, এগুলা কিন্তু বাংলাদেশে অসংখ্য চাহিদা।
জি
এই যে বকনা নিয়ে আপনারা নিজের জাত উন্নয়ন করুন, আমার এখানে না, যে কোনো জায়গায় থেকে জাত উন্নয়নের জন্য বাসে বাসে একটা খামারে যদি দশটা বকনা থাকে, ওনার কিন্তু দুই চার পাঁচ বছর পর আর গরু কিনতে গরু কিনতে হবে না, অর্থাৎ উত্তরবঙ্গে আসতে হবে না।
জি, ভালো জিনিসটার জন্য উত্তরবঙ্গ নিজের খামারেই নিজের খামারে আর কি উৎপাদন করতে পারবে।
ভালো জিনিসটা নেওয়ার জন্য উত্তরবঙ্গে আসতে হবে না, খুঁজতে হবে না। হ্যাঁ, নিজের খামারেই উৎপাদন হয়ে যাবে। আর তো ফ্রিজিয়ান নিয়ে কাজ করে, এই ভালো ভালো জাতগুলা নিয়েও কাজ করলে আমার মনে হয় যে দেশটা উন্নত হবে আর কি।
আচ্ছা
অন্য দেশের প্রতি নির্ভরশীল হয়ে থাক থাকতে হবে না।
আচ্ছা, এটা বয়সটা কত মাস হতে পারে বকনাটার?
বয়সটা যে কোনো সময় হিটে আসবে। তেরো, হ্যাঁ, বারো থেকে তেরো মাস বয়স হয়েছে, যে কোনো সময় হিটে আসবে আর কি।
যে কোনো সময় হিটে আসতে পারে। এটার আপনি কেমন দাম নির্ধারণ করছেন?
এটার দাম নির্ধারণ করেছি এক লক্ষ পঁয়ত্রিশ হাজার।
এটার দাম নির্ধারণ করছেন এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
হ্যাঁ,
তো এটা কি আলোচনা সাপেক্ষে কিছু কম বেশি করা যাবে না?
না, কোনো কম বেশি করা যাবে না। এই এই পাকিস্তানি পাকড়ায় আমার সার আছে দুইটা, পরেই দেখাচ্ছি। আর তো এই সারগুলার অসংখ্য পরিমাণ চাহিদা।
জি, এরপরে যে দুটো আছে একসঙ্গে দেখাবেন।
হ্যাঁ,
আর এটা বকনা এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দাম নির্ধারণ করছেন, ফিক্সড প্রাইস।
বকনা পঁয়ত্রিশ হাজার পিস।
তো ঠিক আছে, চলেন পরবর্তী যে গরুটি
অসাধারণ এগুলা, অসাধারণ।
তো ঠিক আছে চলেন আর পরবর্তী যে গরুগুলো আছে ওই গরুগুলো দেখি।
আচ্ছা,
ছেড়ে দেওয়া দুইটি একসঙ্গে ষাঁড় গরু, চমৎকার দুইটি ষাঁড় গরু দেখতেছি। এটা মূলত কি জাতের গরু?
হ্যাঁ, আর আগেই বললাম পাকিস্তানি শাহিওয়াল, কেউ বলে পাকড়া, মানে হ্যাঁ, আর এগুলা শাহিওয়াল জাত।
কেউ যার কাছে যেমনটা জাতটা মনে হয় আর কি
পাকিস্তানিতে শুধু এই গরুই মানে আপডেট বেশি।
দেখা যায়, এগুলা বলা যায় পাকিস্তানি শাহিওয়াল।
হ্যাঁ, দেখা যায়। হ্যাঁ, পাকিস্তানি শাহিওয়াল।
এগুলার বয়সটা কত মাস হতে পারে?
এগুলা বয়স সর্বোচ্চ আট মাস, সাড়ে আট সাড়ে আট মাস।
আট মাস সাড়ে আট মাস করে আনুমানিক বয়স হতে পারে।
হ্যাঁ হ্যাঁ
এগুলা তো সম্পূর্ণ টিকা দেওয়া এবং সম্পূর্ণ দিক দিয়ে সুস্থ সবল আছে তো, খাবার দাবার করে।
হ্যাঁ, সম্পূর্ণ কমপ্লিট আছে। হ্যাঁ, সম্পূর্ণ।
এগুলার বয়সটা কত বললেন?
এগুলা আট থেকে সাড়ে আট মাস বয়স হবে।
আট থেকে সাড়ে আট মাসের মতন বয়স হতে পারে।
আর তো এইগুলা আমাদের আমাদের খামার তো দীর্ঘদিন যাবত, এগুলা অসুস্থ কিছু থোয়া রাখা যাবে না আর দেখানো যাবে না।
জি, তারপরও দর্শকরা আসবে, দেখে শুনে যাচাই বাছাই করে গরুগুলো ক্রয় করতে পারে।
হ্যাঁ, আসে দেখে শুনে কিন, হ্যাঁ, তা তো অবশ্যই।
আচ্ছা, এই দুটো কেমন দাম নির্ধারণ করছেন?
এই দুটা কোনো দামাদামি না করলে একবারে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা দাম পড়বে, ফিস দাম।
পঁচাত্তর হাজার করে পিস।
হ্যাঁ, পঁচাত্তর হাজার পিস।
দুটাই দাম নির্ধারণ করছেন এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা ফিক্সড প্রাইস।
হ্যাঁ, এক লক্ষ পঞ্চাশ হাজার ফিস।
তো ঠিক আছে, চলেন দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে অবশ্যই পরিশেষে জানাবেন।
আচ্ছা, ওকে।
জি, প্রতিবারের মতনই তো আজকেও দেখলাম অসাধারণ কিছু কালেকশন আপনার। তো দর্শকরা যদি ক্রয় করতে চাই তাহলে কিভাবে ক্রয় করবে আপনার কাছ থেকে যদি একটু বিস্তারিত বলতেন।
হ্যাঁ, দর্শকেরা যেন দোয়া করে আমি যেন এইরকমই ভালো কিছু যেন দর্শকের হাতে উঠাই দিতে পারি। সবসময় আমি ভালোটা দেওয়ারই চেষ্টা করি। আর এখানে ক্রয় বিক্রয়টা হয় এই সিস্টেমে, ভিডিওর মাধ্যমে যদি কেউ কালেকশন করতে চায়, হয়তো পছন্দ হয়েছে অ্যাডভান্স করবে, সরাসরি এসে নিয়ে যাবে। এখানে ব্যাংকের সুবিধা আছে, ব্যাংকে লেনদেনটা হবে।
আচ্ছা, অনেকেই তো বাইরে থাকে এবং অনেকেই তো লোকজন আসতে পারে না, সেক্ষেত্রে কি করবে?
আর হ্যাঁ, বাইরে থাকে, হ্যাঁ, আর সেক্ষেত্রে আমাকে যদি ফুল পেমেন্ট ব্যাংকের মাধ্যমে করাই দেয়, আমি আমার নিজ দায়িত্বে পাঠাই দিই।
পাঠাই দিতে পারবেন, কোনো তো সমস্যা নেই।
হ্যাঁ, না সমস্যা নেই। আমরা তো আর একটা কথা বলে নেই যে আমরা কিন্তু ওই একদিনের ব্যবসায়িক না, দীর্ঘদিন যাবৎ ব্যবসায়িক।
জি,
এই যে ঈদ আসছে সামনে, হ্যাঁ ঈদ আসছে সামনে, কত নতুন নতুন ব্যবসায়িক তৈরি হবে, কিন্তু আমরা তো ওইটা না, আমরা দীর্ঘ দশ পনেরো বছর ধরে মনে করেন যে এই ব্যবসার সাথে জড়িত।
মানে এটার উপরে নির্ভরশীল আপনারা আর কি। জি জি, জড়িত, সেক্ষেত্রে কোনো প্রতারণার আর কি সুযোগ নাই।
না, আমাদের আমাদের সুযোগ নেই। যারা পুরাতন ব্যবসায়িক, যারা পুরাতন ব্যবসায়িক দেখবে যে দীর্ঘদিন যাবৎ ভিডিও ছাড়তেছে, তাদের সাথে লেনদেন করবে, তাদের সাথে লেনদেন করলে কোনো সমস্যা নেই।
জি, কোনো সমস্যা নেই।
না,
তো অবশ্যই আপনার নাম্বারটা বলবেন,
আমার নাম্বারটা হচ্ছে zero one three one two পঞ্চাশ বাইশ চল্লিশ।
তো এটা এটা তো আপনার সাথে যোগাযোগ করতে পারে। তো ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, করতে পারেন। ওয়ালাইকুম।